analytics সময় পার হয়ে যায় ফুলপুরি তখনও শিখা নেই দাঁড়িয়ে থাকে কতটা সময় ধরে এখানে দাঁড়িয়ে আছি তুই राजकुमार প্রতাপ তো এখনো আমাকে ডাকলো না এখনো কি তোর দতিমার সাথে তার কথা শেষ হয়নি আমার আর এভাবে এখানে যে ভালো লাগছে না আমার মনে হয় আমি রাজকুমার প্রতাপের সাথে এই বড্ড ভুল করে ফেলেছি আসলে তো राजकुमार প্রতাপের সাথে নাওমল বিবাহ হতে পারে আর না আমি রাজের রানী হতে পারি গ্রামের লোকজনেরা মিলে জোর করে আমাদের বিবাহ দিয়েছি শুধুমাত্র এতটুকু আমি তো রাজকুমার প্রতাপের সাথে আসতে চাইনি কিন্তু রাজকুমার প্রতাপ নিজের দায়িত্বের কারণে আমাকে সাথে করে এখানে নিয়ে এসেছে আর আমি এখানে এভাবে রয়েছি আমাকে এখনো তিনি ডাকছেন না তার মানে কি তিনি তার দিদিমাকে এখনো বানাতে পারেনি হ্যাঁ হ্যাঁ সেটাই হবে হয়তো আমার তো এখন মনে হচ্ছে আমার জন্য রাজকুমার প্রথম আরো বিপদে পড়ে গেল তাহলে এখন আমি কি করব। আমি কি এখানে অপেক্ষা করবো নাকি আমি আবার আমার কুটিরে ফিরে যাব যাই আসলেই তো রাজকুমার চন্দ্রকুমার এতটা সময় হলো গিয়েছেন। এখনও যে কেন ফিরছেন না সেটাই বুঝতে পারছি না বেশ খানিকটা সময় পার হয়ে গেল আর তাছাড়া পিতাবশ হয়ে পড়লো ভোর হতে না হতেই নাকি রাজকুমার প্রতাপের রাজ্য থেকে শত্রু সেনারা এসে রাজ্যকে আক্রমণ করবে কিন্তু কই এখন পর্যন্ত তো কোনো সেনাই আক্রমণ করলো না কোনো যুদ্ধ হয়তো দেখতে পাচ্ছি না তার মানে কি রাজকুমার চন্দ্রকুমার প্রতাপের দিদিমাতা কি সবকিছুই মাতা কেউ দেখলাম রাজকুমার কে নিয়ে বড় চিন্তা করছে সত্যি বলতে আমার মনটার মধ্যেও ভালো লাগছে না জানি না জানি না রাজকুমার আমার কাছ থেকে দূরে গেলে কেন কেন আমার এত চিন্তা হয় তার জন্য রাজকুমার চন্দ্রকুমার একজন বীর সে তো নিজের খেয়াল নিজেই রাখতে পারে তারপর কেন তাকে নিয়ে আমার এত দুশ্চিন্তা হয় আমার মনে হয় আমি হয়তো বা আমার চন্দ্রকুমার কুমার ফিরে আসে আমি তাকে কোথাও যেতে দেব না সব সময় তাকে চোখে চোখে রাখবো এই কথা বলতে না বলতে হঠাৎ করে ফুল শরীর খারাপ লাগতে শুরু করে এই কি আমার হঠাৎ করে এমন শরীর খারাপ লাগছে কেন আহ যেন মনে হচ্ছে আমার দমটা আটকে যাচ্ছে

এখন আমি আবার স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছি কিন্তু হঠাৎ করে আমার এমনটা কেন হলো যাই হোক এখন এসব বাদ দিই আমি একটু বড় ওদিকে গিয়ে দেখি রাজকুমার ফিরলো কিনা আরে দিদিমা তোমাকে এখন কোথাও যেতে হবে না আর কোনো বরণ ডালার প্রয়োজন নেই কি বলছো কি রাজকুমার প্রতাপ বরণ ডালা আনার প্রয়োজন নেই মানে বরণ ডালা যদি না আনি তাহলে আমি কি করে ফুলকুমারীকে বরণ করব বলতে পারো আর তাছাড়া এই দিনটার জন্যই তো আমি অপেক্ষায় ছিলাম অবশেষে সেই দিনটা এসেছে আর আমি ফুলকুমারীকে বরণ করব না এটা কি গো দিমা তুমি ফুলকুমারীকে বরণ করবে মানে ফুলকুমারী ফুলকুমারী তো আমার সাথে আসেনি

আর ফুলপুরিকে দেখি আর তাছাড়া তুমি হঠাৎ করে এই অচেনা অচেনা মেয়েটিকে কি করে বিবাহ করলে আমি জানি আমি জানি তুমি ফুলকুমারিকে বড্ড ভালোবাসো তাহলে কি আমার ধারণাটা ভুল ছিল না দিদিমা আমি ফুলকুমারিকে ভালোবাসি আর সারা জীবন ফুলকুমারিকে ভালোবেসে যাব আমার মনে ফুলকুমারি ছাড়া অন্য কারো স্থান নেই আমার শরীরটা বড্ড ক্লান্ত আমি আমার কক্ষে যাচ্ছি আর হ্যাঁ এই মেয়েটিকে অতিথিশালায় থাকার ব্যবস্থা করে দাও ওদিকে রাজকুমার চন্দ্রকুমার রাজপ্রাসাদে ফিরে আসে তখন রাজা মশাই রানীমার ফুলকুমারী সবাই সেখানে উপস্থিত ছিল আমি দুঃখিত আসুন আমি রাজ্য অনেক আগেই ফিরেছিলাম কিন্তু বেশ কিছুদিন হলো আমাদের রাজ্যের গ্রামে যাওয়া হয় না তাই তো আমি একটু রাজ্যের গ্রামের দিকে গিয়েছিলাম রাজ্যের মানুষেরা কেমন আছে তাদের সুখ দুঃখ খবর নিতে গিয়েছিলাম সেটা ভালো করেছে কিন্তু এদিকে যে আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছিলাম আর তাছাড়া রাজকুমার প্রতাপের খবর কি তুমি রাজকুমার প্রতাপকে কি তার দিদি ভাইয়ের কাছে পৌঁছে কারণ রাজকুমার প্রতাপ তো নিজের রাজ্যে ফিরে গিয়েছে তো রাজকুমারের দিদিমা আমাদের সাথে কি কারণে যুদ্ধ করবে বলতে পারেন

আপনি এভাবে উদ্বিগ্ন হয়েছেন কেন আর এভাবে পাইজানি গো কেন করছে কোথায় কি কোনো বিপদ হয়েছে নাকি কি হয় রে সেটাই বলো আমি আমি এতদিন যা পরিকল্পনা করেছি সেসব পরিকল্পনা ভেঙে জুম্বার কল্পনা ভেঙে দিয়েছে মানে রাজকুমার প্রতাপের সাথে তো আপনার কোনো সুখ নেই তাহলে সে কেন আপনার কোনো ক্ষতি করবে পিতামশাই পূর্ণিমারা বোকার মতো কথা কেন বলছো তুমি ভালো করে জানো যে রাজকুমার প্রতাপের সাথে এই রূপনগর রাজ্যের যুদ্ধটা আমি ঘটিয়েছিলাম আর কেন ঘটিয়েছিলাম সেটাও তুমি খুব ভালো করে জানো রাজকুমার প্রতাপ নিখোঁজ হয়েছিল আর সেই কারণেই তার দিদিমা রূপনগর রাজ্যের উপরে ক্ষুব্ধ হয়েছিলেন আর খুব অল্প সময় বাকি ছিল তারপর রাজপ্রসাদে ফিরে গিয়েছে ও আচ্ছা বুঝেছি রাজকুমার প্রতাপ নিজের রাজ্যে ফিরে গিয়েছে আর

দেখতে দেখো মে আমি জানি না তুমি কে আর আমার রাজকুমার তোমাকে কেন বিয়ে করেছে তবে তোমাকে দেখে সাধারণ ঘরের আমি জানি কুলকুমারি শুধুমাত্র এই রাজ প্রাসাদের পুত্র হবে অন্য কেউ নয় আর তুমি কোনোভাবে আমার রাজকুমার প্রতাপকে ধরে রাখতেও পারবে না আর তাই বলছি নিজেকে আবার এই রাজ্যের রানী ভাবতে শুরু করো না এই বলে দিলাম এই কথা বলে রাজকুমারী দিদিমা সেখান থেকে চলে যায় আর ফুলকুমারী সেখানে একাই দাঁড়িয়ে থাকে

আর তারপর আমি আমার শক্তি অনেক কষ্টে ফিরিয়ে আনলাম অবশেষে আমার সেই শক্তি ফিরিয়ে আমি ফুলকুমারিকে রক্ষা করতে পেরেছি কিন্তু এখন এখন তো আমি একটা সাধারণ মেয়ে আমার কোনো শক্তি ক্ষমতা কিচ্ছু নেই আমি জানি না আর কখনো আমি আমার পরি রাজ্য ফিরে যেতে পারবো কিনা আর সেটা হলো রাজকুমার প্রতাপের মন থেকে আমাকে ফুলকুমারির নামটা মুছে দিতে হবে কি হলো বিপুল কুমারী সেই তখন থেকে দেখছি তুমি মন ভার করে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছো আমার সাথে কোনো কথাও বলছো না আমি কি একটু বেশি অন্যায় করে ফেলেছি অন্যায় তো করছেন আপনি বড্ড অন্যায় কাছে রাজ্য থেকে সরাসরি রাজপ্রাসাদে ফিরে আসতে পারেনি তারপর না হয় আপনি পরে রাজের গ্রামের ওদিকে যেতেন আমি তো আপনার রাজ্য থেকে ফিরে আসার জন্য অপেক্ষা করছিলাম কত দেরি হয়েছে বলুন তো আমি তো বড্ড চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম আমার মনের মধ্যে অজানা ভয় বাসা বাঁধছিল তাই নাকি তাকেই ভেবেছিলেন আমি বুঝে আবার বিপদে পড়ে যাব তুমি বুঝে আমাকে আবার হারিয়ে ফেলবে তাই তো রাজকুমার আপনি এই আপনি জানেন না আপনাকে যদি আমি হারিয়ে ফেলি তাহলে তো আমি বাঁচতেই পারবো না আপনি আমাকে কথা দিন আপনি আর কখনো এরকমটা করবেন না ঠিক আছে ফুলকুমারি আমার ভুল হয়ে গেছে আমি আর কখনো এমনটা করবো না এবার একটু হাসো তো না আমার এখন হাসতে ভালো লাগছে না আচ্ছা তাই ঠিক আছে তোমাকে এখন হাসতে হবে না চলো তোমাকে আজ আমি একটা সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে গেলে তোমার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে রাজকুমার আর ফুলকুমারি বড্ড সুখের সময় কাটাচ্ছ তাই না কাটাও কাটাও যতটুকু সময় পারো নিজেদের মতো করে কাটিয়ে নাও কারণ এবার এবার যে তোমাদের উপর মরণ কামন আসতে চলেছে তোমরা দুজন দুজনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারো না আর এটা আমি খুব ভালো করেই বুঝে গেছি কিন্তু তারপরও ফুলকুমারি কে তোমার তোমার কাছ থেকে চিরকালের মতো হারিয়ে যেতে হবে একবার একবার তুমি বহু কষ্টে তোমার ফুলকুমারি প্রাণ ফিরিয়ে এলেছো ঠিকই কিন্তু এবার এবার আর কোনোভাবে তুমি তাকে রক্ষা করতে পারবে না আর নিজের কাজও ধরে রাখতে পারবে না তোমরা দুজনে যেখানে যেতে চাচ্ছ মুহূর্ত কাটাবে আর সেটা আমি কি করে হতে দেব আমি তো একটু একটু করে সব কিছু লন্ড ভন্ড করে দেব তছ নচ করে দেব তোমাদের ভালোবাসা ফুলকুমারির জীবন প্রদীপ আমি নিভিয়ে দেব ওকে কালের মতো আমি শেষ করে দেব বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা এরপর কি হলো আমরা জানবো ফুলকুমারি পরবর্তী পর্বে